কাহিনীটা দেখেন, এই দেখেন বোর্ডের উপর কাঁচের বোতল, তার আবার উপরে আবার বল রাখছে। কিছুই বুঝতেছি না, মানে কি
বল দিয়ে বল ফেলতে হবে।
এক একজন প্লেয়ার চান্স পাবে কয়টা করে?
এক একটা প্লেয়ার চান্স পাবে তিনটা করে,
তিনটা করে। যদি সে তিনটাই ফেলতে পারে,
তাই সে তাকে তিনটাই দিয়ে দেব।
সবাই একটা হাতে তালে বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে শুরু করে দেবেন। হ্যাঁ, ইস, সে কিন্তু বোর্ডে লাগাইছে। হ্যাঁ, এবার কিন্তু দ্বিতীয় মার, দেখা যাক। ও, এটাও কিন্তু হলো না। হ্যাঁ, তিন নাম্বার মার, সুন্দর করে নিরীক্ষণ। সে কিন্তু তিনটার দুইটা মিস করে সাবানের বোতল ফেলে পেয়ে যাচ্ছে একটি সাবান।
সাবান
সবাই একটা হাতে তালে। ইস, হলো না, একটুর জন্য মিস। দ্বিতীয় মার, দেখা যাক। হলো না, এটাও মিস। দেখা যাক তিন নম্বর মার হবে। সে কিন্তু তিনটার দুইটা মিস করে সাবানের বোতল ফেলে পেয়ে যাচ্ছে একটি সাবান।
ফেলে সে পেয়ে গেল একটা সাবান।
সবাই একটা হাতে তালে। হ্যাঁ, ও হলো না, নিরীক্ষ করে মারেন, হবে কিন্তু।
মারেন,
আয়, দেখা যাক, এটা কিন্তু ফেলতেই হবে। হলো না, সে কিন্তু তিনটার তিনটায় মিস করছে। ও হবে না কিন্তু, এটা এটা ডিসকলি। হ্যাঁ, আপনার কিন্তু দ্বিতীয়বার। হ্যাঁ, সুন্দর চেষ্টা করেন এটা লাগানোর জন্য, লাগানোই লাগবে। ও হলো না, সে কিন্তু তিনটার তিনটায় মিস করছে। ও হলো না, মিস। সুন্দর করে, এটাও মিস। তিনটার দুইটা মিস করে ডাউলের বোতল ফেলে পেয়ে যাচ্ছে এক প্যাকেট ডাউল। সবাই একটা হাতে তালে। হলো না, মিস। দ্বিতীয় আমার, এটাও হলো না, এটাও মিস। খুব সুন্দর করে, ও আবারও কিন্তু সাবানের বোতল ফেলে পেয়ে যাচ্ছে একটি সাবান।
একটি সাবান, তার জন্য একটা হাতে তালে।
ইস, হলো না, মিস। দ্বিতীয়বার নিরীক্ষ করে
সে কিন্তু একটা ফেলতে পারছে দুইটার মধ্যে,
আটার বোতল ফেলছে। এবার তৃতীয় চান্স, কিন্তু হলো না, মিস।
সে তিনটার মধ্যে একটা ফেলে সে কিন্তু পেয়ে যাচ্ছে এক প্যাকেট আটা।
সবাই একটা হাতে তালে হবে। ইস, হলো না, মিস। ও এটাও কিন্তু মিস। ইস, এটাও কিন্তু মিস। হ্যাঁ, হলো না, মিস। দ্বিতীয় মার হলো না, এটাও মিস।
সে কিন্তু সাবানের বোতল ফেলছে।
সে কিন্তু পেয়ে যাচ্ছে সাবান। আপনার জন্য একটা হাতে তালে।
পরবর্তী বেলার খুব সুন্দর করে নিরীক্ষণ করে মারতে হবে। হলো না মিস, নিরীক্ষণ করিয়া হবে, হলো না একটুর জন্য। দেখে শুনে আস্তে আস্তে নিরীক্ষ করে, হলো না মিস। হ্যাঁ, পরবর্তী বেলার খুব সুন্দর করে নিরীক্ষ করে মারতে হবে। সে কিন্তু একটা বোতল ফেলছে। আপনার দ্বিতীয় মার নিরীক্ষ করে মারতে হবে। ইস, হলো না মিস, একটুর জন্য। এবার কিন্তু নিতে হবে এটা, এটাও মিস হলো না।
সে কিন্তু তিনটার মধ্যে একটা দিতে পারছে, সে পেয়ে যাচ্ছে এক প্যাকেট ডাবল। সব একটা হাতে তালে।
হ্যাঁ, ও হাত নিরিখ কি দেখছেন তো, হাত নিরিখ। ওয়াও, একটুর জন্য কিন্তু হলো না। তিন নম্বর মার কি করে? ও হলো না মিস।
সে তিনটার মধ্যে একটা ফেলতে পারছে, সে পেয়ে যাচ্ছে এক প্যাকেট ডাবল।
সবাই একটা হাতে তালে। হ্যাঁ, আমাদের পরবর্তী প্লেয়ার দেখা যাক, খুব সুন্দর করে মারতে হবে। ওয়াও, কোনটা লাগাইছে? হ্যাঁ, দ্বিতীয় মার দেখা যাক, সুন্দর করে, হলো না মিস। হ্যাঁ, তৃতীয় মার দেখা যাক, নিরীক্ষ করে, ইস, হলো না। সে কিন্তু তিনটার তিনটায় মিস করছে। ও হলো না মিস। হ্যাঁ, পরবর্তী মার, ইস, হলো না মিস। সুন্দর করে, সে কিন্তু একেবারে সাদিত লাগাইছে।
দাদি কিন্তু তিনটার মধ্যে একটা ফেলে পেয়ে যাচ্ছে সাবান, তাদের জন্য একটা হাতে তালে।
সুন্দর করে, হ্যাঁ, ওয়াও, হলো না মিস। হ্যাঁ, দ্বিতীয় মার হলো না মিস। তৃতীয় মার সুন্দর করে, ওয়াও, সেই সুন্দর মার হয়েছিল।
দাদি কিন্তু আবারও তিনটার মধ্যে একটা ফেলে পেয়ে যাচ্ছে সাবান।
সবাই একটা হাতে তালে সুন্দর করে, হ্যাঁ, ওয়াও, হলো না মিস। পরবর্তী মার, ওয়াও, হলো না, এটাও কিন্তু মিস। দেখা যাক লাস্ট মার। ও, এটা কিন্তু পড়ছে। সে কিন্তু দুইটা মিস করে একটা ফেলে পেয়ে যাচ্ছে একটি সাবান।
তাদের জন্য একটা হাতে তালে।
সুন্দর করে, হলো না মিস।
দেখা যাক। হ্যাঁ, ও হলো না, এটাও মিস। ও এটাও কিন্তু হলো না, এটাও মিস। পরবর্তী বেলার খুব সুন্দর করে নিরীক্ষা করিয়া। ও হলো না, এবার মধ্যটা মারতে হবে। ও সে কিন্তু ফেলছে। হ্যাঁ, তার তিন নম্বর মার। ও হলো না, সে কিন্তু তিনটা দুইটা মিস করে একটা পেয়ে যাচ্ছে।
সে কিন্তু পেয়ে যাচ্ছে এক প্যাকেট আটা। আপুর জন্য একটা হাতে তালে।
হ্যাঁ, ও একটুর জন্য হলো না।
দ্বিতীয় চান্স, জোরে মারতে হবে,
হ্যাঁ, এটাও কিন্তু হলো না, মিস।
ভালো করে।
হবে কিন্তু হলো না, এটাও মিস। ও হলো না, মিস। হ্যাঁ, দ্বিতীয় মার। ও হলো না, এটাও মিস। হ্যাঁ, তৃতীয় মার, দেখা যাক, এটাও কিন্তু হলো না, এটাও মিস। সুন্দর করে, হ্যাঁ হলো না, মিস। হ্যাঁ হলো না, এটাও মিস। নিরীক্ষণ মারেন, হলো না, এটাও মিস। হ্যাঁ সুন্দর করে, হলো না, মিস। হ্যাঁ নিরীক্ষণ করে, ইস একটুর জন্য হলো না, মিস। হবে সে কিন্তু
দাদি কিন্তু তিনটার মধ্যে একটা ফেলে পেয়ে যাচ্ছে একটি সাবান। দাদির জন্য একটা হাতে তালে।
হ্যাঁ খুব সুন্দর করে নিরীক্ষ করে, হলো না, মিস। ইস হলো না, এটাও সুন্দর করে নিরীক্ষ করে। ও সে কিন্তু দুইটা মিস করে সাবানের বোতল ফেলে পেয়ে যাচ্ছে একটি সাবান।
একটি সাবান আপুর জন্য একটা হাতে তালে।
হলো না, মিস। ওয়াও, এটাও মিস। এই সে কিন্তু একটা ফেলছে,
চাষি কিন্তু তিনটার মধ্যে একটা ফেলে পেয়ে যাচ্ছে একটি সাবান। চাষির জন্য একটা হাতে তালে।
খুব সুন্দর করে মারতে হবে।
সুন্দর করে মারেন।
আহ একটুর জন্য হলো না, মিস। সে কিন্তু বোর্ডে লাগাইছে। হ্যাঁ দ্বিতীয় মার, খুব সুন্দর করে মারতে হবে। ইস হলো না, এটাও মিস। এটা কিন্তু লাস্ট চান্স, এটা কিন্তু ফেলতে হবে। হবে।
ভাবি কিন্তু তিনটার মধ্যে একটা ফেলে পেয়ে যাচ্ছে একটি সাবান। ভাবির জন্য একটা হাতে তালে।
কোন চক দিয়ে মারে, নিরীক্ষ করে মারতে হবে। ইস একটু জোরে, একটু জোরে।
ও হলো না, সে কিন্তু তিনটা তিনটা মিস। খুব সুন্দর করে মারতে হবে, একটুর জন্য হলো না, মিস দিয়েছিল,
করেন, নিরিখ করেন,
হলো না, এটাও কিন্তু মিস।
ভালো করে নিরিখ করে মারেন।
হ্যাঁ, লাস্ট চান্স। ও সে কিন্তু আবারও সাবানের বোতল ফেলে পেয়ে যাচ্ছে।
আবারও তিনটার মধ্যে একটা ফেলে পেয়ে যাচ্ছে একটি সাবান। তারপর চাষির জন্য একটা হাতে তালে।
নিরিখ করে মারতে হবে, হলো না, মিস হলো না, এটাও মিস। আপনার লাস্ট বার নিরিখ করে হলো না, সে কিন্তু তিনটার তিনটা মিস করছে। এই সাকিব ভাই খালি খেলাইতেই যান, আর প্লেয়ার কয়জন আছে তা তো কর না।
লাস্ট আমার নানি খেলবে লাস্ট, আর নানি তিনটাই দিবে।
তাই নানি লাস্ট প্লেয়ার।
হ্যাঁ আপনি দেখেন, হ্যাঁ
আচ্ছা দেখা যাবে নি, নানি তিনটে নেওয়া লাগবে কইলাম।
নানি তিনটাই কিন্তু নিতে হবে।
হ্যাঁ সুন্দর করে নানি, ও নানি মারি দিয়েন না, সুন্দর করে মারতে হবে।
মারেন
হবে, হলো না একটুর জন্য,
মারেন,
কিন্তু হলো না, সে কিন্তু তিনটার তিনটা মিস।
একটা ফেলতে পারে না, সেজন্য পেয়ে যাচ্ছে বিস্কিট। তো আজকের মতো আমাদের খেলা এখানেই শেষ। পরবর্তী আরো ভালো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। ততক্ষণে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।